বেপরোয়া ক্ষিপ্রগতি, রাস্তার অঘোষিত রাজা ও দানব। গেল দুই দিনে নিয়েছে সাতটি তাজা প্রাণ, গুরুতর আহত করেছে আরও দুইজনার। তারপরেও ওরা নিয়ন্ত্রণহীন। বলছিলাম কুষ্টিয়ার ড্রাম্পার বা ড্রাম ট্রাকের কথা। অধিকাংশ ট্রাকের যেমন নেই রেজিস্ট্রেশন, তেমনই চালকের নেই ড্রাইভিং লাইসেন্স সব বৈধ কাগজ। হেলপার দিয়েই যত্রতত্র চলাচলে বৃদ্ধি পাচ্ছে সড়ক দুর্ঘটনা, বৃদ্ধি পাচ্ছে মৃত্যুর মিছিল। গত দুই দিনে সর্বোচ্চ প্রাণহানির ঘটনা ঘটলেও নেই কোনো পদক্ষেপ। এসব গাড়ির মালিকেরা প্রভাবশালী হওয়ার কারণেই হয়তো প্রশাসনের চোখে রয়েছে টিনের চশমা, চলছে প্রশাসনের সামনেই। চালকের আসনে যারা অতিরিক্ত মালবাহী এসব গাড়ি নিয়ে কুষ্টিয়া দাপিয়ে বেড়াচ্ছে, সেই চালকের অধিকাংশই আবার অপ্রাপ্ত বয়স্ক ও হেলপার।
বালি লোড করতে যাচ্ছে, আমি গাড়ি হেল্পার।
হ্যাঁ,
গাড়ি হেল্পার।
লাইসেন্স কই?
লাইসেন্স এখনো করি নাই, করতে দিছি।
তাহলে গাড়ি চালাচ্ছ কেন?
স্যার এই যে গাড়ি লোড করতে যাচ্ছিলাম, বালি বালি লোড করতে যাচ্ছি স্যার।
হ্যাঁ,
ড্রাইভারে দিয়ে বেটায় রোজে লোড করে আসি।
আমি পাঁচ বছর গাড়ির জগতে,
গাড়ির জগতে ড্রাইভিং লাইসেন্স কই?
তাই আমার উস্তাদ রয়েছে সামনে, মানে খাতে লাভেস তো খাতে, ওই জন্য লোড করতে আইছিলাম।
দিনের বেলায় চলাচলের উপর নিষেধাজ্ঞা থাকলেও রীতিমতো সেই নিষেধাজ্ঞা উপেক্ষিত এই দানবের। এছাড়াও বালিবাহী এসব ট্রাকের চলাফেরার সময় এত পরিমাণে বালি ওড়ে যে এর পাশে দাঁড়ানো সম্ভব হয় না, চোখে মুখে বালু এসে পড়ে। এছাড়াও ছোটখাটো গাড়িকে এরা সাইড তো দেয় না, বরং ব্যস্ত সড়কে তারা আরো গতি বাড়িয়ে তোলে। সঠিক নিয়ম মেনে এবং অভিজ্ঞ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী চালকের মাধ্যমে সড়ক আইন মেনে যদি এসব ড্রাম ট্রাক সড়ক বা মহাসড়কে চলাচল করে, তাহলে কমে আসবে দুর্ঘটনা। তাই এই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা।